বাঙালির অন্যতম উৎসব পহেলা বৈশাখ, আর এই উৎসবের অন্যতম আকর্ষণ পান্তা ইলিশ। তাই এই উৎসবকে পুঁজি করে বেড়েছে ইলিশ সহ সব ধরনের মাছের দাম। দেশের বৃহত্তম পটুয়াখালীর পাইকারি মাছ বাজার মহিপুর ও আলিপুরে 1 কেজি ওজনে ইলিশ বিক্রি হচ্ছে 2200 থেকে 2500 টাকা কেজি দরে। 700 থেকে 900 গ্রামে ইলিশ বিক্রি হচ্ছে 1600 থেকে 1800 টাকা কেজি দরে। 500 থেকে 700 গ্রামে ইলিশ বিক্রি হচ্ছে 1000 থেকে 1200 টাকা কেজি দরে। আর ছোট ইলিশ বিক্রি হচ্ছে 600 থেকে 800 টাকা কেজি দরে। হঠাৎ ইলিশের দাম আকাশচুম্বী হওয়ায় বাজারে আসা ক্রেতাদের চোখে মুখে লক্ষ্য করা গেছে বিরক্তির ছাপ। তবে সমুদ্রে মাছের অকাল থাকায় ইলিশের দাম অনেকটা বেশি বলে জানিয়েছেন পাইকারি বিক্রেতারা।